আসসালামু আলাইকুম বন্ধুরা, দুবাই মুসলিম দুনিয়ার এমন একটি দেশ যেটা বিশ্বের মানুষের কাছে এক ধনী ও ডেভেলপমেন্ট দেশ। বন্ধুরা, দুবাই নিয়ে বিগত কিছুদিনের মধ্যে অনেক কিছু লক্ষ্য করা গিয়েছে, যেমন দুবাইতে হিন্দুদের মন্দির তৈরি করা, ভীষণ বৃষ্টি হওয়া। তার সাথে আপনারাও লক্ষ্য করেছেন বা কোথাও না কোথাও পড়েছেন, না হলে শুনেছেন, না হলে দেখেছেন। খবরটি হলো, মুসলমানদের আজানকে শুধু বদলানো হয়নি, বরং জুম্মার নামাজেও বাধা দেওয়া হয়েছে। আপনারা শুধু এই খবর শুনেছেন বা পড়েছেন কেবল এমনই নয়, বরং আপনারা তো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল ভিডিও দেখে নিয়েছেন, যেটাতে পরিষ্কারভাবে শোনা যাচ্ছে যে আজানকে কিভাবে বদলানো হয়েছে। বন্ধুরা, আপনারা সর্বপ্রথম প্রমাণ সহকারে সেই ভিডিওটি দেখুন।
أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله. صلوا في رحالكم، صلوا في رحالكم.
বন্ধুরা, অবশ্যই আপনারা এই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনেছেন, নিশ্চয়ই শুনেছেন যে আজানের কিছু পরিবর্তন করা হয়েছে। সর্বপ্রথমে আজ আমরা কথা বলবো আজানের ব্যাপারে। আমরা আজান দিনে পাঁচবার দেই বা শুনি এবং আমাদের সবার আজান মনেও আছে। আপনারা স্ক্রিনে পুরো আজানটি দেখতে পাচ্ছেন। মনে রাখবেন, আজান এই জন্যই হয় যাতে মানুষ নামাজের দিকে এগিয়ে আসে তথা মসজিদে নামাজ পড়তে আসার জন্য আহ্বান করা হয়। হাইয়ে আলা সলাহ, হাইয়ে আলাল ফালাহ, যার অর্থ এসো নামাজের দিকে, এসো সাফল্যর দিকে। আজান হওয়ার সাথে সাথে মানুষ মসজিদের দিকে রওনা দেয়। একটু ভাবুন, যদি ঝড় অথবা খুব জোরে বৃষ্টি হয় বা কোনো রকম প্রাকৃতিক বিপর্যয় হলে তার জন্য ঘর থেকে বাইরে বেরোনো মুশকিল হয়, আর মানুষ সেই বিপর্যয়ের জন্য মসজিদে যদি যেতে না পারে, তখন মুয়াজ্জিন আজান দেওয়ার সময় হাইয়ে আলা সলাহ এর জায়গায় কিছু শব্দ পরিবর্তন করেন, যেমন সাল্লু ফি রেহালিকুম, যার অর্থ আপনি যেখানে আছেন সেখানেই নামাজ পড়ুন। এছাড়া এটাও বলা যেতে পারে আসসালাতু ফি বুয়ুতিকুম, যার অর্থ আপনি আপনার বাড়িতেই নামাজ পড়ুন। সুবহানাল্লাহ। আসুন এবার কথা বলি দুবাইতে আজান কেন পরিবর্তন করা হয়েছে। বন্ধুরা, গত কয়েকদিন ধরে দুবাইতে একটানা বৃষ্টির ব্যাপারে আপনারা অবশ্যই পরিচিত।
যেটি ওখানে ভয়ঙ্কর ক্ষয়ক্ষতি করেছে। আজকের যুগে সমগ্র বিশ্বের ব্যবসা কেন্দ্র হিসাবে বিবেচিত এই ইউএই, এর মধ্যে বৃষ্টির কারণে ক্ষতির মুখে পড়েছেন সব ধরনের রত্ন ব্যবসায়ী। সোশ্যাল মিডিয়াতে প্রতিনিয়ত এমন ভিডিও সামনে আসছিল, যা অবশ্যই ভয় ভীতিকর ছিল। কেননা এত প্রযুক্তিগতভাবে উন্নত হওয়া সত্ত্বেও শপিং মল থেকে শুরু করে রেল স্টেশন, বিমানবন্দর, রাস্তাঘাট সর্বত্রই পানি দেখা যাচ্ছিল। এমন বিপজ্জনক ভিডিওর পাশাপাশি ওখানকার আজান সংক্রান্ত কিছু ভিডিও প্রকাশ পেতে শুরু করেছে। এটা দেখে ও শুনে পরিষ্কার বোঝা গেল যে এই আজান সেই আজান থেকে অনেকটাই আলাদা, যা গত চোদ্দশো বছর ধরে সাধারণভাবে পুরো দুনিয়ার মুসলমানরা আজান শুনে এবং পড়ে এসেছে। তারপর সেই ভিডিওগুলি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে শুরু করে। মানুষ নানাভাবে এসব নিয়ে আলোচনা শুরু করে আর প্রশ্ন করতে লাগলেন, কেন ইউএই তথা দুবাইতে আজান পরিবর্তন করা হলো? আর এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় শুরু হয়। যখন এই সমস্ত ভিডিও আমাকে ফরওয়ার্ড করা হয়েছিল, তখনই আমার মনে হয়েছিল যে সবার আগে এর সত্যটা আপনাদের কাছে পৌঁছানো খুবই প্রয়োজন। আসলে আপনি যদি একটু গবেষণা করেন তবে আপনি জানতে পারবেন যে এটি প্রথমবার নয় যে নামাজে কিছু হালকা পরিবর্তন আনা হয়েছে। অর্থাৎ যখন করোনার সময় চলছিল এবং লকডাউন চলছিল তখনও একই রকম কিছু পরিবর্তন করা হয়েছিল। শুধুমাত্র সংযুক্ত আরব আমিরাত নয়, এর আশেপাশের অন্যান্য উপসাগরীয় দেশগুলোতেও অতিরিক্ত শব্দ যোগ করা হয়েছিল, যেমন সাল্লু ফি রেহালিকুম, অর্থাৎ ঘরে বসে নামাজ আদায় করুন। শুধু লকডাউনের সময় নয়, প্রকৃতপক্ষে মাত্র কয়েকদিন আগেও অপ্রত্যাশিত ঝড় বৃষ্টি হয়েছিল, যার জেরে ভয়াবহ ধ্বংসযজ্ঞের পরিবেশ দৃশ্যমান হয়েছিল। এই দুটি উপলক্ষেই সরকার মসজিদে নামাজের অনুমতি বাতিল করে দিয়েছিল। মসজিদে আজান তো দেওয়া হতো, কিন্তু জামায়াতের সাথে নামাজ পড়া হতো না এবং লোকজনকে নিজ নিজ স্থানে নিজ নিজ বাড়িতে নামাজ পড়ার নির্দেশ দেওয়া হয়েছিল। এত ঝড় বৃষ্টির মধ্যে নামাজ এবং জামাত হওয়া সম্ভব ছিল না। কিন্তু বন্ধুরা, এত বিপজ্জনক এবং ধ্বংসাত্মক পরিবেশের সম্মুখীন হওয়ার পর প্রতি আজানে দুবার করে পরিবর্তিত শব্দ যুক্ত করা হয়, অর্থাৎ নিজের ঘরে নামাজ পড়তে বলা হয়েছে। তাই অনেকেই এই আজানের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিতে শুরু করেন এবং দাবি করতে শুরু করেছেন যে ইউএইতে আজান পরিবর্তন করা হয়েছে, ইউএই রিলিজিয়াস দেখাশোনাকারী ডিপার্টমেন্ট নিজেই বলেছে যে আজান পরিবর্তনের এই প্রচার নতুন নয়। আসলে কোভিডের সময়ও সামাজিক দূরত্বের নামে মসজিদে জামায়াতে নামাজের উপর বিধিনিষেধ আরোপ করা হয়েছিল। তখন মানুষ ঘরে বসে নামাজ পড়া শুরু করে দিয়েছিল। তখনও আজানে এই শব্দগুলো যুক্ত করা হতো এবং তারপরও মানুষ অনেক কথা বলে ইন্টারনেটে চাঞ্চল্য সৃষ্টি করেছে। চলুন এখন আজানের পরিবর্তিত পটভূমি সম্পর্কে কিছু কথা বলা যাক। আপনারা কি জানেন হাদিসে বা ইসলামে এটা কি জায়েজ আছে? প্রিয় বন্ধুরা, এটি বুখারীতে উল্লেখ আছে। হ্যাঁ বন্ধুরা, সহিহ বুখারীর হাদিসেও এই ধরনের কথা বলা হয়েছে, যা দেখে আমরা বুঝতে পারি যে আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও বৃষ্টি আর ঝড়ের সময় এই রকম আজান দেওয়া হয়েছিল। সহিহ বুখারীর একটি রেওয়ায়তে উল্লেখ আছে যে একবার বৃষ্টির সময় হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মুয়াজ্জিনকে নির্দেশ দিলেন যে তুমি যখন আজানে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলবে, তারপর হাইয়্যা আলাল সালাহ অর্থাৎ নামাজের দিকে এসো এ কথা বলবে না, বরং তার জায়গায় বলবে সাল্লু ফি রিহালিকুম, যার অর্থ আপনি আপনার ঘরেই নামাজ পড়ুন। হযরত ওমরের নির্দেশে মুয়াজ্জিন যখন কাজ করলেন তখন বাকি সাহাবারা বেশ অবাক হয়ে গিয়েছিলেন। তখন হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে বললেন, এ কাজটি আমার চেয়ে অনেক উত্তম ব্যক্তি করেছেন, অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা, আমি আপনাদের মনে করিয়ে দিচ্ছি যে আপনারা অনেকেই জানেন সুন্নি মুসলমানদের মধ্যে চারটি মাসআলা পাওয়া যায়, যেগুলো হলো হানাফি, শাফি, মালিকি এবং হাম্বলি। আর এই ইউএই, তার মানে ইউনাইটেড আরব আমিরাতে অনেক ক্ষেত্রে মালিকি মাসলাক অর্থাৎ হযরত ইমাম মালিককে অনুসরণ করা হয়। এই মাসলাকে এই ধরনের বিপর্যয়ের সময় আজানের ভিতর কিছু জিনিসের পরিবর্তন করতে পারে, কিন্তু ভারত, পাকিস্তান, বাংলাদেশের মতো জায়গায় অধিকাংশ মানুষ হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মাসলাক অর্থাৎ মাসলাকে হানাফিয়াকে বিশ্বাস করে এবং এ বিষয়েও মালিকি সম্প্রদায়ের বিভিন্ন মতামত রয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানতে আপনারা নিকটস্থ মসজিদের ইমামের সাহায্য নিতে পারেন। প্রিয় বন্ধুরা, ইউএই এর এই ধরনের বিষয়কে কেউ কেউ বিকৃতি করে সোশ্যাল মিডিয়ায় উপস্থাপন করলেও কিন্তু এর মানে এই নয় যে মুসলিম বিশ্বে আগে কখনো আজানের কোনো পরিবর্তন হয়নি। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। কিন্তু বন্ধুরা মনে রাখবেন, এখন শেয়ার করার দায়িত্ব আপনার, কারণ যারা এই ভুল খ্যাতি ও অপপ্রচারের শিকার হয়েছেন তাদের কাছে আপনাকে এই সত্যটি পৌঁছে দিতে হবে। তাই সোয়াবের নিয়েতে ভিডিওটি যতটা সম্ভব শেয়ার করুন। এই ভিডিওটি আপনারা এতক্ষণ দেখলেন, শুনলেন এবং বুঝলেন, এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, শেয়ার করার আগে এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ।